অতীতের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সবকিছু গুছিয়ে নিয়ে সব সমস্যার সমাধান করে প্রফেসর ইউনুস চূড়ান্ত ঘটনা ঘটিয়ে দিতে যাচ্ছেন। আমাদের যে স্বপ্ন নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 রিসেট বাটন, সেটা করতে যাচ্ছেন। কারণ এগুলো করতে হলে জনগণের ভিত্তি লাগে, রাজনৈতিক দলগুলো ডিস্টার্ব এগুলোতে পারা যায় না, তাদের কামড়াকামড়ি সমস্যা আছে। কিন্তু প্রফেসর ইউনুস পদে পদে বাধার মুখে পড়েছিলেন, সে বাধাগুলো ওভারকাম করে প্রফেসর ইউনুস এবার সত্যি নতুন বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি পারবেন। যুক্তরাষ্ট্রে নিয়ে বিএনপিকে সুন্দরভাবে ম্যানেজ করে ফেলেছে, বিএনপিকে হাত পা বেঁধে ফেলেছেন, কিছু করার নাই, তাদেরকে মানতেই হবে, মানবেন, নাথিং টু do. তো দর্শক, আবার সেই প্রফেসর ইউনুস প্রথম দিকে আসার পরে সেই ঈদের সময় যেরকম চারদিকে ইউনুস বন্দনা, স্যার 5 বছর চাই, ইউনুস আবার প্রচন্ড শক্তি অর্জন করেছেন। মাঝখানে ইউনুসের শক্তি ক্ষয় হয়ে গিয়েছিল, 13 জুন একটা কেলেঙ্কারি ঘটেছিল লন্ডনে, কিন্তু সবকিছু ছাপিয়ে ইউনুস আবার শক্তিশালী হয়েছেন, তিনি আবার জেগে উঠেছেন। এক সময় মনে আছে আপনাদের, প্রফেসর ইউনুস আমাদের জুলাই অভ্যুত্থানকে বলতেন বিপ্লব, জুলাই বিপ্লব, জাতির উদ্দেশ্যে ভাষণে জুলাই বিপ্লব শব্দটা বারবার ব্যবহার করতেন। এক পর্যায়ে বিএনপির চাপে বিপ্লব শব্দটা বাদ দিয়ে গণ অভ্যুত্থান বলা শুরু করেছেন। এখন আবার বিপ্লব, বিপ্লব মানে কি? সবকিছু তছনছ, সংবিধান টংবিধান সব লাথি দিয়ে ফেলে দিয়ে নতুন বাংলাদেশ। প্রফেসর ইউনুস নিজে বলেছেন রিসেট বাটন, মনে আছে? পরে কিন্তু ইউনুস দুর্বল হয়ে গিয়েছিলেন নানান কারণে, ষড়যন্ত্রের মুখে। কিন্তু এখন আবার প্রফেসর ইউনুসের মুখে সেই বিপ্লব, আবার রিসেট বাটন, আবার সেই পুরনো কথা আমরা শুনতে পাচ্ছি দর্শক। তো প্রফেসর ইউনুসের সামনে যত বাধা ছিল সব ওভারকাম করে এবার প্রফেসর ইউনুস ঘোষণা দিয়েছেন, খেলা দেখার দিন শেষ, নিজেরা খেলব। কি খেলবেন? নতুন বাংলাদেশ গড়বেন, কেউ ঠেকাতে পারবে না। মূল কথা এটাই। আরো নানান দিক আছে, ভারত ষড়যন্ত্র করবে, অমুকে করবে, তমুকে করবে, কেউ ঠেকাতে পারবেন না। জুলাই সনদের ভিত্তিতে নতুন বাংলাদেশ হবে, এটা করবেন প্রফেসর ইউনুস। অসাধারণ অগ্রগতি দর্শক, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। নিউ ইয়র্কেই বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে, ভবিষ্যৎ রূপরেখা স্পষ্ট হচ্ছে।
দেশ ও জাতি পুনর্গঠনে প্রবাসী বাংলাদেশিদের সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দেখেন, এই প্রবাসীরা প্রফেসর ইউনূসের অন্যতম বড় শক্তি, শক্তির উৎস। আমি যে বললাম যে প্রফেসর ইউনূস শক্তি সঞ্চার করেছেন, এবার সংস্কার করবেন, বাংলাদেশ 2.0 করবেন, শক্তি রিসেট বাটন কার্যকর করবেন। এটা করতে হলে তো শক্তি লাগে। প্রফেসর ইউনূসের অন্যতম বড় শক্তি এদেশের জুলাইয়ের পক্ষের শক্তি, ইসলামপন্থী শক্তি, আর প্রবাসীর শক্তি, প্রবাসীদের রেমিট্যান্স, প্রবাসীদের সমর্থন, ভালোবাসা। এই শক্তি আবার অর্জন করছেন প্রফেসর ইউনুস। প্রবাসীরা প্রফেসর ইউনূসকে সমর্থন করছেন, তাদের আবেগ আছে, কারণ প্রবাসীদের মনে অনেক কষ্ট। তারা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার থেকে দূরে থেকে চোখের পানি, কত যে চোখের পানি ঝরে প্রবাসে থাকে, প্রিয় সন্তানকে বুকে নিতে পারে না, ছোট্ট সন্তান দেখে গিয়েছে, যেতে মন চায় না, স্ত্রী, মা বাবা, বৃদ্ধ মা বাবা, জানে না যে তার মা বাবা যে কোনো সময় মারা যেতে পারে, তার লাশ দেখতে পারবে না, সে নিশ্চিত। 80 বছর 85 বছর হয়েছে, মারা গেলে সে আসতে পারবে না জানি, জাস্ট খবরটা শুনে ইন্না লিল্লাহ পড়তে হবে আর আল্লাহর কাছে একটু দোয়া করতে পারবে, লাশটাও দাফনও করতে পারবে না। এই প্রবাসীদের জীবন যে কত কষ্টের, স্ত্রীকে স্পর্শ করতে পারে না, সবচাইতে কষ্ট এদের ছোট্ট শিশু সন্তানের জন্য। এটা যারা প্রবাসে থাকে তারা বুঝবে শুধু, আমি আপনি ওইভাবে বুঝবো না। যারা আমরা পরিবার সহ থেকেছি বা থাকেন আপনারা বুঝবেন না, আমরা বুঝবো না। এবং যারা আমরা সকাল সন্ধ্যা প্রবাসে যেতে পারি আসতে পারি, আমরা এটা বুঝবো না। যারা 3-4 বছরের আগে দেশে আসতে পারে না টাকার জন্যে, কাজের ছুটি নাই, তারা বুঝবে। এই প্রবাসীদের অনেক কষ্ট যে আমি এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠাই, সে বাংলাদেশে দুর্নীতি, আমার পরিবার অরক্ষিত, আমার কষ্টের টাকা, টাকার সুফল পায় না, এই রেমিটেন্সে দেশ চলে অথচ সুশাসন নাই, আমার পরিবার কোনো একটা সরকারি সুবিধা নিতে গেলে ঘুষ দেওয়া লাগে, আমার এই কষ্টের টাকা ঘুষে ব্যয় হয়, অনেক কষ্ট, সব জায়গায় দুর্নীতি। এই কারণে প্রবাসীরা আন্তরিকভাবে চায়, যেহেতু তাদের টাকা হালাল, একটা সুন্দর বাংলাদেশ হোক, এইসব কামড়াকামড়ি বন্ধ হোক, দুর্নীতি চুরি লুটপাট বন্ধ হোক। এ কারণে প্রবাসীরা প্রফেসর ইউনূসের নেতৃত্বে সংস্কার চায়। এই কারণে প্রবাসীরা জামাত ইসলামের মতো দুর্নীতিমুক্ত দলের পক্ষে, তারা কোনো বাটপাড়ের পক্ষে না, কোনো চোরের পক্ষে, দুর্নীতিবাজদের পক্ষে না। এবার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে, দেখবেন যে প্রবাসীরা কাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনে। নিউ ইয়র্কে একটু ট্রেলর দেখেছেন না যে জামাতের পক্ষে কি গণজোয়ার?
এই জন্যে প্রফেসর ইউনুস শক্তি পাচ্ছেন, রিসেট বাটন গঠন করবেন, খেলা দেখাবেন। তিনি বলছেন এবার আমরা খেলবো। এটি ঐতিহাসিক ঘোষণা, তাৎপর্যপূর্ণ ঘোষণা। ইউনুস খেলবেন, এই খেলা মানে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠন করবেন। তিনি বলছেন জুলাই গণঅভ্যুত্থানের ফলে যে পরিবর্তনের স্বপ্ন আমরা দেখেছি তা এগিয়ে নিতে প্রবাসী বাংলাদেশিরা তাদের নিজ নিজ সক্ষমতা অনুযায়ী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিউ ইয়র্কে একটা প্রোগ্রাম বলেছেন, এখানে যে প্রোগ্রাম এখানে বলেছেন সেখানে সব দল ছিল, একটা ঐক্য, একটা অভূতপূর্ব ঐক্য। আবার প্রফেসর ইউনুসের সে ঐক্যে নতুন বাংলাদেশ গঠনের ঘোষণা, এবং এই ঘোষণাকে আবার অ্যাপ্রিসিয়েট করেছেন বিএনপি নেতা, জামাত নেতা, এনসিপি নেতা, এবং প্রবাসীরা welcome করেছে। এখানে ঘটনাটা ঘটেছে নিউ ইয়র্কে, কিন্তু অন্যান্য দেশের প্রবাসীরাও অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ, এইটাই আমরা এটাই দেখতে চাই যে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াচ্ছে, আমরা নতুনভাবে স্বপ্ন দেখছি। মাঝখানে আমাদের যে হতাশা ছিল যে আসলে জুলাই টুলাই সব বলি দেওয়া হচ্ছে, আবার সেই কারচুপির ভাগ বটন নির্বাচন, বিশেষ করে 13 জন লন্ডন কেলেঙ্কারি থেকে, কিন্তু না, হতাশা কেটে যাচ্ছে, আলো আসছে, সুষ্ঠু নির্বাচন হবে, সংস্কার হবে। প্রবাসীরা চায় কি যে বাংলাদেশটা সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হোক। আপনি যদি দক্ষিণ কোরিয়া যেয়ে থাকেন, কত সুন্দর দেশ, শিল্পোন্নত দেশ, অভাব নাই, বিদেশিরা চাকরি করতে আসে, কোনো বিশৃঙ্খলা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন দেশ, আইনের শাসন, দুর্নীতি, অব্যবস্থাপনা, ফাজলামি, ছিনতাই কিচ্ছু নাই, ইফটিজিং নাই। এরকম একটা বাংলাদেশ দেখতে চাই, সোনার বাংলাদেশ দেখতে চাই। এই প্রবাসীদের স্বপ্নের বাংলাদেশ প্রফেসর ইউনূসের হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। পরবর্তীতে জনগণ যাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে, জামাত ইসলামী, তাদের মাধ্যমে কায়েম হবে। এরপরে জামাত ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসলে তারাও ভালো হবে, তাদেরকে আরো ভালো কাজ করতে হবে, প্রতিযোগিতা হবে, ভালোর প্রতিযোগিতা। বাংলাদেশে উল্টাপাল্টা কিছু চলবে না।